খুবই অল্প তেলে আর সহজ অল্প সময়ের ভিতরে একটা Nasta recipe নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিয়ে নিলাম হাফ কাপ আটা, নিয়ে নিলাম স্বাদ মতো লবণ আর একটু তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু একদমই শক্ত করে করতে হবে, নরম করা যাবে না, সেটার দিকে খেয়াল রাখতে হবে। তা দেখুন খুব সুন্দর একটা শক্ত ডো তৈরি করে নিলাম। আর এটা আমি ঢেকে রেখে দেবো এখন। তা ঢেকে রেখে দিয়ে তারপর আমি অন্য উপকরণে চলে যাব। এখানে আমি 1 চা চামচের মতো তেল নিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধটা বের হলে দিয়ে দিলাম রসুন কুচি 1 চা চামচ। রসুন কুচিটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিব। কাঁচা গন্ধটা চলে গেলে কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এখন দিয়ে দেবো আলু। আমি একটা আলু ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আধা চা চামচ করে দিয়েছি। এটা দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। আর আমি এই যে শুকনোটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি অল্প করে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবারও আমি একটু ভেজে নিব, মানে একদমই সিদ্ধ করে নিতে হবে, কিন্তু ভেঙে জন্য না যায় এটা থেকে খেয়াল রাখতে হবে। তো আমার পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা মিশিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতাটা মিশানো হয়ে গেলে এখন আমি যে আটায় চলে আসলাম। এখন দেখেন এই যে ময়দাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এটা কিন্তু ময়দা, আপনারা আটা দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হবে। তো আমার কাছে ময়দা ছিল, তার জন্য আমি ময়দা দিয়ে করে নিলাম। তো এখানে আমি 3টা লেচি কেটে নিলাম আর কি। আর আপনারা যদি বেশি করতে চান তাহলে বেশি করে ময়দা নিয়ে নেবেন। তা আমি একটা লেচি নিয়ে নিলাম। নিয়ে আমি শুকনো একটু আটা নিয়ে আমি সুন্দরভাবে রেজে বেলে নিচ্ছি। তা দেখুন আর রুটিটা কত সুন্দরভাবে বেলে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে কিন্তু রুটিটা। একটু শক্ত করে করলে কিন্তু রুটিগুলো এরকম সুন্দর হবে। তা আমি যে আলুর পুর বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 2 চা চামচ দিয়ে দিলাম, 2 চা চামচের থেকে একটু বেশি আর কি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এক সাইড ভেঙে নিলাম। ভেঙে নিয়ে আমি একটু পানি লাগিয়ে নিয়ে অপর সাইডটা ওইভাবে ভেঙে নিব। তাই যে পানি আমি সব সাইডে একটু লাগিয়ে নিচ্ছি, কিন্তু অবশ্যই পানি লাগাতে হবে। পানি না লাগালে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তার জন্য। তাই যে সব সাইডে আমি পানিটা সুন্দরভাবে লাগিয়ে নিয়ে তারপরে আমি ভাঁজ করে নিব। তাই আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই যে দেখুন আমি চারো সাইড ভেঙে নিলাম আর কি। ভেঙে নিয়ে যে দেখুন এখন কিন্তু হয়েছে মোগলাইয়ের মতোই দেখা যাচ্ছে আর কি। তা আমরা তো সবসময় ডিমের মোগলাই খেয়ে থাকি, তো এখন আমরা আলুর পুর দিয়ে মোগলাইটা বানিয়ে নিলাম। তো এখন শুকনো খোলায় আর কি ভেজে নিচ্ছি। তাওয়াটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে এই যে এখন আমি এক সাইডটা ভেজে নিলাম, ভেজে নিয়ে যে অন্য সাইডটাও আবার ভেজে নিচ্ছি। তো এভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে কিন্তু তারপর অল্প করে তেল দিতে হবে। তা দেখুন আমি মোট 2 চা চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তা যদি আপনারা অন্য প্যানে করতে চান তাহলে কিন্তু এই কড়াইতে করলে বা যে কোনো কিছুতে করলে কিন্তু তেলটা একটু বেশি লাগতে পারে। তাই একটু তেল আলা যে কড়াইগুলো আছে সেগুলোতে যদি করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অল্প তেলে হয়ে যাবে। তা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। তো এখন আপনাদের মাঝে কেটে পরিবেশন করব। তাই যে দেখুন ভিতরেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। তা এই যে আরও একটা কেটে আপনাদের মাঝে শেয়ার করছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। 3 পিস দিয়ে বানিয়েছি আমি, 3টাই আমি কেটে দেখালাম আপনাদের মাঝে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।